রাম রাম, হরে কৃষ্ণ, হরি বল, সব কিছুতেই গন্ডগোল। ঠিক ওই যে সেই আমাদের পূর্বের পুরাণ পুরুষ যারা, যে কোনো একটা আজও কোনো একটা দেশে যদি বরবাদ করতে হয়, কবজায় নিতে, তাহলে কি করতে হয় জানো? সেই দেশের যে বিশ্বে যে কোনো দেশ, এইভাবেই দেশের মানে এই যে দেশগুলো টুকরো টুকরো হয়েছে, একটা কারণ যে যে দেশে বরবাদ করতে হবে, নিজের কবজা নিতে হবে, সেই দেশের দুইটা জিনিস আগে শেষ করতে হবে, অর্থ আর জ্ঞান। ঠিক আছে, ধর্ম অর্থাৎ তিন ভাষায় বলা যায়। একদিকে আছে তোমার ধর্ম, তোমার বিদ্যা আর তোমার অর্থ। ঠিক, বিদ্যা মানে যে যে বিদ্যায় বিশেষ ধার্মিক, তো বিদ্যা আর অর্থ। ভারতবর্ষে কিন্তু আগে যা হচ্ছিল আজও তাই হচ্ছে। বিদ্যার ঘরে দেখো জিহাদি ঢুকে রয়েছে, স্কুল কলেজ আমাদের বেশি করে আমাদের বাংলায় দেখো, ঠিক আছে, শিক্ষার নামে খালি কুশিক্ষা, দুর্নীতি, ঠিক আছে, এইসব চলতিছে। আর দিকে দিকে আমার বাঙালি সনাতনী ভাইরা শুনো, দিকে দিকে মন্দির ভাঙা, সনাতনী সাধুদের অত্যাচার, মন্দির ভাঙা, এই জায়গা খারাপ জিনিস ওই মন্দিরের দরজায় ফেলানি, ওই আর এক ধর্মের তা নিজে ওরাই আর একজনের মন্দিরে যাইয়ে তাকে কিছু থুইয়ে এসে লাগাই দেবে আগুন। আর বিদ্যার ঘরে কুবিদ্যা ঢুকে রয়েছে। পশ্চিমবাংলায় বেশি আছে, সারা ভারত জুড়ে। বিদ্যার নামে সব পোলাপান রাস্তাঘাটে যাইয়ে করে কি, যেরকম মাস্টার সেরকম ছাত্র হয়েছে, এই জন্য ভালোই লুটতিছে, মানে দেশ আবার কাটার জোগাড় হচ্ছে। দেখো না ওই যে তিন চারটে স্লোগান রচনা হয়েছে এক দেশে, তা কেনা হয়েছে। এই স্লোগান এসব জিনিস কেনা হয়। এক দেশের একটা নাম আর এক দেশে প্রচার করতে হলে রাজনৈতিকভাবে বহুত কাঠখড়ি পোড়াই আনা লাগে, অমনি অমনি আনা যায় না। আলাদা একটা দেশ, ঠিক বুঝো? এই জিনিসটা কেউ ধ্যান দাও। রাজনৈতিকভাবে অন্য দেশের প্রচার এই দেশের রাজনীতির মধ্যে করা হয়, মানে রাজনীতি নিয়েও অর্থাৎ আমাদের দেশ নিয়েও ব্যবসা চলতেছে আজও, এই নগলস্তাই অব্দি দেশ নিয়ে ব্যবসা চলতেছে, বুঝো? এগুলো কেউ ধরার চেষ্টা করো না।
রাজনীতির মধ্যে, অর্থাৎ যারা রাজনীতি করে তাদের আলাদা আলাদা পার্টি আছে, আলাদা আলাদা পার্টির নাম আছে। আমাদের ভারতবর্ষে হাজারো রকমের স্লোগান আছে, আছে কি না আছে? তাহলে আর এক দেশের ডাইনে আমি রাজনৈতিকভাবে 9-10 কোটি লোকের পরে থপিয়ে দেবো আর এক দেশের নাম কেন? তা আমরা প্রচার করব কেন? কিসের জন্য প্রচার করব? আমরা কি বাংলাদেশের নাগরিক নেই? বা ডাইরেক্ট খুলে বলবো, আমরা কি বাংলাদেশের নাগরিক নাকি? যে স্লোগান বাংলাদেশে রচনা আছে সেই স্লোগান আমাদের রাজনেতারা আমাদের 9-10 কোটি লোকের পর কেন থপিয়ে দেবে জবরদস্তি? আমরা ভারতবাসী না? আমাদের ভারতের নামের কোনো স্লোগান যারা রাজনীতির মধ্যে জ্ঞানী বুদ্ধি বিচারক আছো তারা স্লোগান রচনা করতে পারো না? আচ্ছা, আমাদের মাইন্ড বিক্রি করা হচ্ছে আর এক দেশের কাছে। এই যে পাকিস্তানের স্লোগান দেয়, ওই যারা দেয় ওই ভারতেরই তারা, অর্থাৎ এদের মাইন্ড কিনে নিচ্ছে এদেশের আতঙ্কবাদী জিহাদি কাটিয়া মোল্লারা। এগুলো দেখতেছো না, না দুনিয়াবাসী, আবার ভারতবাসীরে কি হচ্ছে ডাকি? একটা দুইটা না কয়টা? জয় বাংলা বাংলাদেশের রচনা হয়েছে, ওই দেশের স্লোগান কিরা রচনা করছে, ইতিহাস লেখা রয়েছে, উঠেই দেখো পড়ো। খেলা হবে ওই দেশের রচনা হয়েছে, বাংলাদেশের। কেন জবরদস্তি আমাদের ভারতবর্ষের বিদ্যা শিক্ষা আর এক দেশের স্লোগান আর এক দেশের নাম আমাদের উপরে কেন থপিয়ে দেওয়া হবে? এই কথার উত্তর দাও। যারা জয় বাংলা স্লোগান দাও আর এই মারামারি লাফালাফি কাটাকাটি করো, কেন করো? উত্তর তাদের রাজনেতা যে রচনা করেছে যে ওই দেশের স্লোগান আমরা কেন, এর মানে কি বলে দিতে হবে। তিনটে চারটে স্লোগান ব্যবহার হচ্ছে। এই যে মা মাটি মানুষ, বুঝো কিছু কোথা থেকে কি হচ্ছে, এগুলো আমাদের উপর থপিয়ে দেওয়া হচ্ছে, অর্থাৎ আমাদের বেচে দেওয়া হচ্ছে ভূমি সমেত। যেরকম এই যে পাকিস্তান বাংলাদেশ হয়েছে, থাক মেয়া বাইরে আমার আসতে পারছে তারা, তারা ওই জায়গা তারাও কিছু কিছু মুসলমান ভাই তারাও কাটা মারা খাচ্ছে, পাকিস্তানে তারাও কাটা মারা খাচ্ছে। কেন এদের বেচা হয়েছে? এই রাজনেতারা বেঁচেছে এইভাবে দেশ। এই যে যারা জবরদস্তি রাষ্ট্রপিতা বানাইছে, সে রাষ্ট্রপিতা হতে পারে বাংলাদেশের রাষ্ট্রপিতা, বাংলাদেশ জন্ম দিয়েছে ভারতের অঙ্গ কাটিয়া, পাকিস্তান জন্ম দিয়েছে পাকিস্তানের রাষ্ট্রপিতা, ও আমাকে আছে কি? হ্যাঁ, কারণ আমাদের অংশ কাটিছে বেশি। এই যে এখন এখন হচ্ছে যে বেচা, এইভাবে বেচা কেনা হয় রিয়াল। ওই যে পাকিস্তান স্লোগান দেয়, এরা জানে, এরা জানে যে পাকিস্তান ভাগ করে নিয়ে শালারা শান্তিতে নাই, বরবাদ হয়ে গেছে। বাংলাদেশিরাও জানে যে আমরা বাংলাদেশ বানাইয়া আমরা বরবাদ হয়ে গেছি, খাতেই পারতেছি না, পুরা গুঁড়ো করা হাগলি তার পাছা ধোয়া বা জল পানি পাই না। এরা জানে, ওরা না জানুক, এরা জানে। তাও এরা চাই আছে এটা পুরো ভারত জুড়ে আগুন জ্বালাবো, পারো যে হাজার হাজার পাকিস্তান বাংলাদেশ বানাবো, আমরা লুটবো মারবো কাটবো না অবদা দিছি জিহাদি তোমাকে দ্বারে একে মাইন্ড বেছে আমরা টাকা পাইছি, আরো দাও আরো দেবো, এই চলতেছে বোধা ভারত নিয়ে। আর আজকের কথা না, রামরাজ্য করবে একদিন রে।
ওটা রাজনীতি, ওটা রাজনীতি। দেশ রাজনীতিতে বাঁচে না, দেশ বাঁচে ধর্মনীতিতে। যে দেশের ধর্ম নাই সেই দেশের কোনো অস্তিত্ব নাই। এই যে একজনে, আমি একজনকে বলছিলাম ভোটে দাঁড়াইছে, ঠিক আছে, আমি বলি ঠিক আছে, বন্ধু বান্ধব মানুষ, আমি বলি ভালো কথা, ভোটে দাঁড়াইছিস দেশ আর ধর্ম দুইটা, এই দুইটা নিয়ে যদি দাঁড়াও তাহলে তোমার সাথে আছি। সে আমার উত্তর দিয়েছিল কি জানো, কয় দেশ নিয়ে কর্ম, ধর্ম নিয়ে করবো না। আরে তোর যদি ধর্ম না থাকে তোর তো কোনো দেশই নাই, অর্থাৎ তুই তো বিধর্মী, বিধর্মী তো দেশ হয় না। ওই রোহিঙ্গা আতঙ্কবাদীর মতো ঘুরে বেড়ায়। প্রত্যেকটা দেশের ধর্ম আছে, কেননা ধর্মের পরে দেশ গঠিত হয়, ধর্মের পরে দেশের নাম হয়। পাকিস্তান, ইসলামিক পাকিস্তান, মহাপাকিস্তান, অর্থাৎ পবিত্র স্থান, নামটা বুঝো মনিরা, মহাপবিত্র স্থান, সেই জায়গায় আল্লাহ বিরাজমান। দেখছো সেই জায়গায় মানে সেই ওই যে কয় না 84 লক্ষ নরকুণ্ডের মতো অবস্থা। তো এই জন্য আমি বলি আমাদের আইনের মধ্যে, আমাদের রাজনীতির মধ্যে আর আমাদের মিডিয়ার মধ্যে এই তিন জায়গায় এই আতঙ্কবাদ ঢুকে রয়েছে। ওই পাকিস্তানকে যে গুলি বোমা বন্দুক পায় না, কিছু করার দরকার নাই। ওই যে বাংলাদেশে ওই যে পাকিস্তানে সুখোই মারতেছে, সময় সুখোই মারে, বাংলাদেশে ধমকি দেয়, ওই এবং মাফ করবা, অবন্ধ করার দরকার নাই। এই ভেতরে যেগুলো আছে এইগুলোর জব্দ করা হোক, এইগুলোর জব্দ না, এইগুলোর পুরো বর্ডার পার করা হোক, সে যেই হোক, সে যত পুরনো ভারতের নাগরিক হোক, কেন সে আমাদের বুঝো রাজনীতির মধ্যে থেকে আমাদের মাইন্ড বেঁচে খাচ্ছে। হ্যালো, ওই যে মোবাইল উঠেলি হ্যালো, মানে মোবাইল যে রচনা করেছে তার বইয়ের নাম ছিল হ্যালো, আর সকলেই হ্যালো রেখে বেড়ায়, আর কিছু কোয়া যায় না জায়গা আসলি না, মানে এইরকম বেচা বেচা হচ্ছে মাইন্ড আমাদের এই রাজনীতির মধ্যে রয়েছে, ঠিক আছে। তো এই জন্য এদিকের থেকে যাকো রামের মতো একটু মুখ উঁচু করে বুক ফুলে তাকাও জগৎটার দিকে, হচ্ছে ডাকি রামের মতো উচ্চ স্বরে বলতে, এ ভাই, এ বন্ধু, এ সোনা, এ দাদা, এ জেঠু বাবা করতেছিস উচ্চ স্বরে ভক্তি ভাবে, ঠিক আছে, জ্ঞান মার্গে কোটাই করো, ধরে পথে ঘাটে যে জায়গা পাবা, যদি জানা না থাকে আমার সাথে যোগাযোগ করো, যেটুকু আছে কালীর কৃপায় আসে, দাম হরি নাই আর সবগুলো। কারণ আমি ওদের সোশ্যাল মিডিয়া জিনিসটা ভালো পারতাম না, বোঝো না এই যে অবস্থা দেখছো, ভিডিও করতেছি আজকাল ভিডিওগ্রাফিকরা ভিডিও করে, আমি দেখছো মানে কি করবো, এই যে কথা কোষা বাইর করিয়ে দিয়ে বলছি, ঠিক। কেন জগতে সবকিছু দেখে ভালো লাগে না, আমরা মানুষ হয়েছি, ওই যে বললাম না আগে আগে একটা কথা একটা ভিডিওতে আছে, মানুষ হয়েছি, মানুষের মর্যাদা আছে, মানুষের মর্যাদাই রাম মর্যাদা, মানুষের প্রেমই রাম প্রেম, অর্থাৎ সেই রাম লক্ষ্মণ প্রেম, রাম ভরত প্রেম, রাম হনুমান প্রেম, এগুলো কি প্রেম? কি খালি এখন পোলা পানে মাইন্ডটা এইরকম বোধাই হয়ে গেছে, ঠিক আছে, যে প্রেম এক ওই যে সোনার পুতুল পিতলে গুগুর রঙিন টিভি লেটেস্ট ছবি, ওই এই ভগবান হয়ে গেছে। আলো বোধা বা ভগবান না। এই যে এইটা আমি গলায় দেখি, এই যে সিন্দুর লাগাইছি, এই যে রুদ্রাক্ষের মালা পরছি, ইয়া ভগবান না, ইয়া পুজো না, ইয়া ধর্ম না, ঠিক আছে? আমাদের যে প্রকৃতি সনাতনী জ্ঞান, বিদ্যা, শক্তি, তার আভূষণ, অসার অর্থাৎ বসন ভূষণ, হ্যাঁ, এই যে অর্থাৎ হচ্ছে আমাদের ধর্মের, আমাদের ধর্ম ওই বই পড়ে না, কর্মের পরে, শব্দের পরে, দৃষ্টির পরে, এর পরে আমাদের সনাতনী ধর্ম। সংসারে সুন্দর করার মার্গ যেটা, ঠিক আছে, তারে আমরা সেই সনাতনের মূল বলি, স্বয়ং সেই শিবশঙ্কর উমাপতি, মহাকাল আর মহাকালী, ঠিক আছে, যার না জন্ম হয়েছে না মৃত্যু আছে, আগে পিছে কোনো সংখ্যা নাই এই দুজনার, এই দুজনার দ্বারা এই দুনিয়ার তার মতো ভাঙা গড়া চলতেছে, ঠিক আছে। তাই সেই জ্ঞানের আভূষণ, ঠিক আছে, এরা হচ্ছে কি নারীও আমাদের সংসারের, আমাদের জ্ঞানের, আমাদের কর্মের সৌন্দর্যের একটা পার্ট পুরুষের সাথে। সেইভাবে রাখো। ওই যে সকাল সন্ধ্যা লেবু লঙ্কাতে ছাতা পাখি। আমি কি কই জানো, আমার ভাষায়, আমি শাস্ত্র যেটুকুনি পাইছি, কারণ আমরা তো মানুষ সুবিধের না, ঠিক, আমি যেটুকুনি পাইছি খুব ভয়ঙ্কর জিনিস পাইছি। কেন শাস্ত্রে পড়ার পরে মন্থন করতে, মন্থন করার পরে যে জ্ঞান বেরোয় সেইটা প্রচার করতে। আর আজকাল সাধুরা কি করতেছে, ওই শাস্ত্রই মানে কৃষ্ণ যা করেছে আমিও তাই করে যাবো। দেখো না কীর্তনে কীর্তনে কৃষ্ণ সাইজে, একটা চাল কুমড়ো ঢ্যাপসা ঢেপসির মতো দেখা যায়, এই যে আমি নাদা সাইজে দেখি, হ্যাঁ কৃষ্ণ দেখাই। ওখান কৃষ্ণ তার এখনই হয়েছে, এরম কথাবার্তা। ওইভাবে আমাদের জ্ঞান বিদ্যা বুদ্ধির অপমান করা হয়, প্রচার করা হয় না। গীতা সিধা কথা কয়ে গেছে ভাই, সিধে সিধে কথা কয়ে গেছে গীতা। ওইসব খারাপ কথা বলা যায় না। তাই জন্য আমার বিচার আলাদা, বুদ্ধি আলাদা। চিন্তা করি প্রকৃতির সাথে কিভাবে, এই যে প্রকৃতি দেখা যাচ্ছে, এই প্রকৃতির সাথে কিভাবে একটু সুন্দরভাবে মিলেমিশে যাবে। প্রকৃতি বলতে তুমিও যে আমার ভিডিও দেখতেছো, যে শুনতিছো, তুমিও প্রকৃতি, আমিও প্রকৃতি, সব কিছু, সব কিছুর মধ্যে আমরা সব সময় বিরাজমান আছি। এইভাবে আসুন, জুড়ে মিলেমিশে থাকি আমরা, বিশ্ব ভালো থাকবে, আমরা ভালো থাকবো, আমাদের পিছনের যে বাচ্চা কাচ্চা থেকে যাবে, নতুন নবকিশোররা, তাদেরও জীবন সুন্দর থাকে। জয় রাধে, রাম।